নিজে তো দেখে দেখে, মানে নিজে তো জাহান্নামী হয় হয়, আলেম ওলামা হুজুর গুজুর আব্দুল গফুর সবগুলোকে এরা জাহান্নামী বানায় দেয়। একটা বেচারা বিপদে পড়ে একটু মার্কেটে গেছে, নিজের লুঙ্গি কিনতে, মুরব্বী বাবা লুঙ্গি কিনতে গেছে, এ বেচারা এখন এই মনে করেন বেটির উপরে চোখ পড়ে। কথা বল না কেন? আমাকে দোকানদাররা সাইডে দিবার চায় না, আর কয় হুজুর দূরে সরে বসেন তো, ভাবি যাচ্ছে। কিরে ভাই, টাকা দেখ জিনিস কিনবো আর তুই ভাবিক ডাকিস কে? তার মানে ওই ভাবির কাছে ওই 500 টাকার জিনিস নেয় 1500 টাকা। ঈদের মার্কেট করতে গেছি একবার, আমি রাজবাড়ী এলাকায় যখন চাকরি করতাম, আমার বন্ধু ইমামউদ্দিনও জানে, 5 বছর আমি রাজবাড়ী, ফরিদপুর রাজবাড়ী চাকরি করছি। তো প্রতি বছর আমার ছোট মেয়ে আছে, ওই মেয়ের জন্য নিজেরা তো কোনো দিনই ঈদের আগে জামা কাপড় বানাই না, কারণ ঈদের সময় দাম হয়ে যায় 3 ডবল। তো মেয়ের জন্য একটা ছোট একটা কাপড় কিনতে গেলাম, যায়া দেখি মার্কেটে এত ভিড়। তো যায়া ওই ভাইয়ের ডাক দিলাম, চিনে যে হতো হুজুর আমাকে হুজুর ডাক দিলাম, বাপরে ওর মনে হয় ভাব এমন যে আমার কোনো জীবনও দেখে না। বললাম যে ভাই একটা ছোট জামা নিবার আছে মেয়ের, বলছে হুজুর পরে আসেন তো। তারাবি তারাবি পরে রোজার ভিতরে তারাবি পরে রাত 10টার দিকে আসেন, এখন খুব ব্যস্ত দেখেছেন না ভাবিরা এসে ভরে গেছে। বললাম যে কোন ভাইয়ের ভাববো এগুলো আপনার সবগুলো আর জনম রোজা নেওয়ার ভাবি। মহিলারা মনে হয় রাগ করছে আজকে, মহিলাকে ওয়াজি হবি আজকে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি বললাম হ্যাঁ ঘড়ি দেখবো না আজকে, আপনারা এরকম করেন না। মনটা এমনিতেই আমাদের মন, আমার শারীরিকভাবে মানসিকভাবে এমনি মন খারাপ, কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদেরকে পাই আমি এটা আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি, আলহামদুলিল্লাহ মন ভালো হয়ে গেছে। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। তো ওই সময় আমি বললাম যে ভাই কি অবস্থা? বলতেছে হুজুর আপনারা কয় টাকাই আর দিবেননি, 500 টাকা আপনাদের সাথে দামাদামি করা যায় না, কিন্তু আমার ভাবিদের কাছে চাই হলো 1500, কমসে কম মনে করেন ওরা তো আর 1000-এর নিচে দাম কমই না। তো 300 টাকার জিনিস 1000 বেচলাম, আপনি আমাকে কয় টাকা লাভ দিবেন? ওই জন্য আপনার কাছে বেচিচ্ছি না হুজুর, রাগ করেন না। পরে আবার বুঝও দেয়, আমাকে আবার কি দেয়, বুঝও দেয়।